পাখিরা ডানা মেলে তো উড়ে যায়, মানে নিজেদের ইচ্ছে মতো যেখানে খুশি যেতে পারে, তো সেই বিষয়টার সাথে বেশ মিল আছে।
এখানে কি সেরকম ফ্যান্টাসি কিছু জিনিসপত্র ওয়ার্ল্ড তৈরি করার চেষ্টা করা হচ্ছে?
হ্যাঁ, কিছুটা ফ্যান্টাসি থাকবেই, কিন্তু সেই ফ্যান্টাসিটা কিন্তু মানে সমাজের সঙ্গে রিলেট করবে।
হ্যালো বন্ধুরা, তো আজ 15ই জুন, আর আজকে কিন্তু অনেকগুলো খুঁটি পুজো আছে। তোমরা লাস্ট আমাদের বিগত বেশ কয়েকটা ভিডিও ধরে দেখছো যে সেম ড্রেসেই দেখতে পাচ্ছ, তো একটার পর একটা করছি। তো এই মুহূর্তে চলে এসেছি কিন্তু saltlake এর এবি ব্লক। saltlake কিন্তু দুর্গাপুজোর মানচিত্রে বেশ জনপ্রিয়তা লাভ করছে ধীরে ধীরে। গত বছর এই saltlake এই কিন্তু বিশেষ বিশেষ কিছু ভালো ভালো পুজো হয়েছিল, তার মধ্যে কিন্তু এবি ব্লক একটি। তো এবি ব্লক গত বছর কি করেছিল, মানে একবার ফিরে দেখে আসি না 2024টা, একটা একটু মনটাকে ঝালিয়ে নিই আর কি, যাকে বলে।
হ্যাঁ, একটু Nostalgic feeling.
একদম।
তো বন্ধুরা, তোমাদের যদি আমাদের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে, পুজোর আপডেট যদি তোমরা আমাদের ভিডিও থেকে খুব ভালো মতো পাও, তাহলে প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকো
আর অবশ্যই শেয়ার করে বেল বাটনটা ক্লিক করে দিও।
প্লিজ। মানে এই ধরনের সাপোর্টগুলো আমাদের খুব দরকার, আর অন্য মানুষদেরও জানতে তাদের সুবিধা হয়। তো এইভাবেই পাশে থেকো। আর হ্যাঁ, saltlake থেকে আমি সৌভিক, and we are
আমি শ্রেয়া, Venga Vloggers.
basically এই যে এখানে ওদের একটা অডিটোরিয়াম রয়েছে পুজোর পাশেই, যেখানে কিন্তু ওদের এই ব্যানারটা আমি আবার এখানে রয়েছে বেশ সুন্দর করে, যেটা তোমাদের বাইরে দেখালাম আর কি, সেটাই। এবং এইখানেই কিন্তু তোমার ওই অনুষ্ঠানটা হবে আর কি, আর কিছুক্ষণের মধ্যে শুরু। ওদের কিন্তু খুঁটিটা একটু আগে দেখলে প্রতিস্থাপিত হলো, বেশ সুন্দর করে কিন্তু বিষয়টা করেছে। মানে খুঁটিটার মধ্যে ফুল থেকে শুরু করে দড়ি, তারপরে তোমার আলপনা, গামছা,
হ্যাঁ, এখানে আলপনার জিনিসটা খুব সুন্দর।
এক্স্যাক্টলি মানে এটা পুরো একটা গ্রাম বাংলার পিওর ছাপ এখানে আমরা দেখতে পাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো খুঁটিটা বেশ ভালো লাগলো কিন্তু আমার। 47-এ এবি, হ্যাঁ 47তম বর্ষ, ওদের ভাবনা ইচ্ছে, ইচ্ছে কথাটা এত সুন্দর করে লেখা হয়েছে। পাখিরা ডানা মেলে তো উড়ে যায়, মানে নিজেদের ইচ্ছে মতো যেখানে খুশি যেতে পারে, তো সেই বিষয়টার সাথে বেশ মিল আছে। আর সৃজনে অবশ্যই সন্দীপ মুখার্জি আর তাপসী মুখার্জি থাকছেন শিল্পী হিসাবে, আর প্রতিমায় সনাতন পাল। তো এই বছরও গত বছরের মতো একটা সুন্দর পুজো আমরা এবি ব্লক থেকে পাবো এরমটাই আশা করছি আর কি।
47তম বর্ষে এবি ব্লকে এবছরের দায়িত্বে আছেন সন্দীপ মুখার্জি, তাপসী মুখার্জি, দাদা এবং দিদি। প্রথমে নমস্কার দুজনকে। এবার যেটা আমি জানতে চাইবো, এবছর যে এখানে লেখা রয়েছে ইচ্ছে, কিসের ইচ্ছে? আমাদের ইচ্ছে নাকি অন্য কারোর ইচ্ছে? এই ব্যাপারটা নিয়ে জানতে চাইবো।
সকলের ইচ্ছে।
আচ্ছা, একটু ডিটেলে যদি ব্যাপারটাকে বোঝানোর চেষ্টা।
প্রথমেই বলি, তোমার চ্যানেলের সকল দর্শককে পুজো ঢাকে কাটিয়ে আজকে থেকে পড়ে গেল, সবাইকে তাই জন্য শুভেচ্ছা বার্তা দিই। আর আমাদের এখানে এবছরের থিম ভাবনা হচ্ছে ইচ্ছে। ইচ্ছে সবার মধ্যেই থাকে এবং ইচ্ছে যেমন একটা কয়েনের দুটো পিঠ, তেমন ইচ্ছেরও দুটো পিঠ আছে বা দুটো দিক আছে, সেটা হচ্ছে শুভ ইচ্ছে, অশুভ ইচ্ছে। তো আমরা চাইবো যে শুভ ইচ্ছেকে আরো জাগ্রত করা, এইরকম একটা সামাজিক পজিশনে শুভ ইচ্ছেকে আরো বেশি জাগ্রত করা।
আচ্ছা, ব্যানারটা দেখে আমার একটু Fantasy world এর কথা মনে পড়ে গেল, সেরকম কি কিছু?
একদমই ডেফিনেটলি একটা ইচ্ছে তো আমাদের ইচ্ছা তো ফ্যান্টাসি থেকেই শুরু হয়।
হ্যাঁ, মানে কোনো তো বস্তু নয় ইচ্ছে, অনুভব করার জিনিস একটা।
হ্যাঁ, না না, কখনোই কখনোই না, অনুভব করার জিনিস সম্পূর্ণ। তো
এখানে কি সেরকম ফ্যান্টাসি কিছু জিনিসপত্র ওয়ার্ল্ড তৈরি করার চেষ্টা করা হচ্ছে?
হ্যাঁ, কিছু তো ফ্যান্টাসি থাকবেই, কিন্তু সেই ফ্যান্টাসিটা কিন্তু মানে সমাজের সঙ্গে রিলেট করবে।
আচ্ছা, মানে আমরা প্রতিনিয়ত যেটার সাথে রিলেট করব।
একদম।
কি কি উপকরণ দিয়ে সাজানো হচ্ছে?
মেনলি স্ট্রাকচার, ফাউন্ডেশন স্ট্রাকচার হচ্ছে আয়রনের, এরপরে মিক্স মিডিয়াম তো থাকছে।
saltlake এ কি আগে কাজ করা হয়েছে কখনো?
2009-তে করেছিলাম এজি ব্লকে, আর 16 বছর পরে আবার 2025-এ।
এই ব্লক। বেশ, কাজ কবে থেকে শুরু করছো এখানে?
কালকে থেকে কাজ শুরু হচ্ছে,
কালকে থেকে কাজ শুরু হচ্ছে। আমরা মোটামুটি প্রিপারেশনের জন্য কবে থেকে আসতে পারি?
এক মাস পর।
এক মাস পর। মানে কিছু গোপনীয়তা তো থাকবেই, সেটা আমিও চাই, মানে পুজোর সময়।
ডেফিনেটলি ডেফিনেটলি সেটা তোমরা মেনটেন করো, কেন কি তোমরা অনেক পুরানো ইউটিউবার, এবং সেখানে তাই জন্যই তোমাদের ওপর দায়িত্ব দিয়ে কিন্তু আমরা প্যান্ডেলের পুরো মানে থিমটা দেখাতে পারি। জানি তোমরা জানো যে কতটা দেখাতে হবে, কতটা দেখাতে হবে না।
একদম। দিদির কাছে আসবো একটুখানি, প্রতিমা নিয়ে যদি কিছু বলো।
প্রতিমা কুমোরটুলি শিল্পী সনাতন পাল বানাচ্ছেন। তো এখানকার যে ঘরানা, সেখানে ওরা একটু সাবেকি ধরনের ঠাকুর প্রত্যেকের পছন্দের তালিকায় উপরের দিকে থাকে। তো যেহেতু আমাদের বিষয়টা এবছর ইচ্ছে নিয়ে, তুমি এইমাত্র বললে একটা ফ্যান্টাসি বা একটা ইচ্ছে, মানেই আমার মধ্যে যখন কিছু ইচ্ছে হয় সেটা বাস্তব অবাস্তব তো নিয়ে তো আমরা ইচ্ছে করি না, ইচ্ছে গুলো তো অবাস্তবই হয়।
হ্যাঁ।
হ্যাঁ, মানে আমরা ইচ্ছে করার সময় তো ভেবেচিন্তে ইচ্ছে করি না এটা সম্ভব কি এটা সম্ভব না, ইচ্ছে অবাস্তবই হয়।
হুম
ইচ্ছে হলে যে অনুভূতি হয়, অনুভূতির মধ্যে যে মনের ভেতর যে হিল্লোল তৈরি হয়, সেই হিল্লোলটা নিয়েই কাজ, একটা কি বলবো ইলিউশন নিয়ে কাজ, মনের ইলিউশন নিয়ে কাজ।
হুম।
তো সনাতনদার ঠাকুর তো এই সাবেকি ঠাকুরের মধ্যেই থিমটাকে বজায় রেখে একটা মেলবন্ধন করা হবে।
বেশ, এটাই কি ফাইনাল নাম নাকি আর কোনো নাম?
না না, এটাই ফাইনাল।
ফাইনাল নাম। বেশ, তো ঠিক আছে, মোটামুটি পুজো তো আসছে, দর্শনার্থীদের উদ্দেশ্যে যদি কোনো কিছু বলার থাকে।
হ্যাঁ, তোমার সকল দর্শনার্থীদের প্রথমেই বললাম যে শারদীয় শুভেচ্ছা জানাই। আসুন আপনারা সবাই এই মণ্ডপে আসুন, আমাদের থিমটা দেখুন, আপনাদের ইচ্ছের সঙ্গে ডেফিনেটলি মিল পাবেন।
বেশ, অনেক ধন্যবাদ দাদা এবং দিদি দুজনকেই।